প্রেমের টানে বাংলাদেশ ছেড়ে ভারতে গেলেন 77 বছরের এক তরুণী।
77 না, 76।
হইল।
শেখ হাসিনা ভাগ্যবতী, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ওই 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়।
নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তিনি গিয়া ভারতের হাতে পায়ে ধইরা বইলা আসছে, আল্লাহর ওয়াস্তে শেখ হাসিনারে আরেকবার একটু ক্ষমতায় আনেন। লজ্জা করে না যে এখন নাকি টুকরিতে টুকরিতে করে বিদ্যুৎ বেচা হবে? আর 2018 সালের নির্বাচন করেছেন মধ্যরাতে। ছি হাসিনা, ছি, ছি আওয়ামী লীগ, ছি।
আসসালামু আলাইকুম। আমি 2020 সালে বলছিলাম যে আমরা এবার যাব প্রতিবেশীর ঘরে, প্রতিবেশী নিয়ে গেছে লুট করে, সোনা দানা টাকা কড়ি চুরি করে আমরা আনবো। আমরা এবার যাব প্রতিবেশীর ঘরে। এখন আমরা প্রতিবেশীর ঘরে যাব। প্রতিবেশী দিল্লিতে নিয়ে রেখেছে শেখ হাসিনাকে দিয়ে চুরি করে মণি মুক্তা ডলার সোনা বাংলাদেশকে প্রায় 100 বছর পিছিয়ে দিয়েছিল, 50 বছর পিছিয়ে দিয়েছিল, সব লুট করে সোনা দানা টাকা কড়ি। আমরা যাব এবার প্রতিবেশীর ঘরে। প্রতিবেশীর ঘরে এখন আমাদের যে শেখ হাসিনা পালাইছে মোদির ঘরে, তাকে ধরে নিয়ে আনতে হবে। ভারত কি সাংঘাতিক, গত বছর একটা পরিকল্পনা দিয়েছিল ডলারের বিপরীতে, ডলার ছাড়া, ডলারকে হটিয়ে ভারতীয় রুপিতে বিশ্ব বাণিজ্য ট্রেড করতে। কি সাংঘাতিক! এর আগে আমেরিকারে বলছিল, আমেরিকার ড্যান মর্জিনারে বলছিল, দিয়েছিল গাড়ি, কাজেমে মর্জিনা, বাণীগত গাড়ি বলে হামলা। তারপরে আমেরিকা হয় না হোক, আমেরিকা ট্রাম্প ছিল মোদির প্রেমে বেহুশ। এগুলা আমেরিকার Asian policy, south Asian পলিসিকে নতুন করে ঢেলে সাজাতে হবে, বাংলাদেশকে বেজলাইন করতে হবে। এই সমুদ্র থেকে অনেক দূর থেকে বার্তা আছে, ঢেউ উল্টো থেকেও। আমি আজকে যে কথা বললাম, যে কোনোভাবে ভারতের দিল্লি থেকে যে হাসিনাকে তুলে আনতে হবে, ধরে অ্যারেস্ট করে আনতে হবে ইন্টারপোলের মাধ্যমে, তাহলে বুঝে যাবে। আর আমাদের সেনাবাহিনী তাকে 5ই আগস্ট যেতে দিল কেন? তাকে আটকানো উচিত ছিল। ওখানে গিয়ে এখন দিল্লি থেকে আমাদের এই সরকারের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে, কেয়ারটেকার অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সব প্রোপাগান্ডা করবে। বিভিন্ন বিশ্ব, বহির্বিশ্বে আমেরিকা, আওয়ামী লীগকে খেপিয়ে তুলবে এই সরকারের বিরুদ্ধে, জাতিসংঘ কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ। সেনাবাহিনী মানে পাওয়ার পেয়েছে ইনশাল্লাহ। তারা আমাদের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মিশে আমাদের দেশ রক্ষা করুক, দুর্নীতির পাচারকৃত টাকা ফিরে আসুক। জয়ের একটা ছবি আজকে নমরুদ ফেরাউনের মতো জয়, হায় রে জয়। বাংলাদেশের এরা যাতে কোনোদিনই এরা ফিরে না আসতে পারে। আর পুতুলকে এখন তারা দাবায় খুঁটি হিসেবে ব্যবহার করবে দিল্লিতে। পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক প্রতিনিধি রূপে লাবণ্যে এখন হাসিনা ওকে সমঝিয়ে দিচ্ছে ভারতের হাতে। ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক না, সরি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার। তারা এখন দিল্লিতে কি করবে? হাসিনার স্বাস্থ্য ঠিক করুক, পাগল হাসিনাকে। ধন্যবাদ। আমি আবারও যে কথা বলছি, রুপির বিনিময়ে তারা আন্তর্জাতিক বাণিজ্য করতে চেয়েছিল ভারত। এখন সেই রথ কোথায়? সেই রথের সমূলে উৎপাদন করতে হবে সেই রথযাত্রা। আরে ভারতের রথযাত্রা, সেই রথযাত্রাকে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির এনে আমাদের আল্লাহ আমাদেরকে, তাদেরকে রথ, কলা বেচা সব শেষ করে দেও। যে আল্লাহ আমাদের ইসলামের আলোকে নবীজি ওলিয়া উলিয়াদের দোয়ায় আমাদের দেশকে রক্ষা করুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম। আবার আমি সাগর পাড়ের থেকে বলছি, ঢেউয়ের কথা শুনুন, ঢেউয়ের বার্তা, কত কথা বলে মুখে ঢেউয়ে বলে যায় ঢেউ, বুঝলো না তো কেউ। আমিন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আবার সমুদ্র পাড় থেকে বলছি, কক্সবাজার ঢেউয়ের ঢেউ, সমুদ্রের ঢেউ, বুঝলো না তো কেউ। আর সেনাবাহিনী যেভাবে নামছে, ময়লা আবর্জনা, দুর্নীতি, অন্যায়, অবিচার, স্বৈরাচার সব মুক্ত হয়ে যাক, সব পরিষ্কার করে ইউনূসের যাক। যত বছর লাগুক, সেনাবাহিনী এবার একটা ইমেজ ফিরে পেয়েছে। আগে আজিজা বাহিনীর কোনো সেনাবাহিনীর ইমেজ ধ্বংস করে শেখ হাসিনার সাথে লেজুড়বৃত্তি করেছে। সেনাবাহিনী পুরো আনসার থেকেও নিচে নামাইছিল। আল্লাহ, আমি যে আজকে কয়টা কথা বলবো, ভারত গত বছর কি করেছিল টাকার বিনিময়ে, কারেন্সি, তাদের রুপির মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য করতো, রুপি ডলারকে হটিয়ে, এইটাকে হটা করে এইটা দিয়ে আমেরিকার বুকে দিয়েছিল চড়। আমেরিকা ভয়ে, ভারতের ভয়ে এশিয়া কাঁপতো থরথর। সেই থরথর কাঁপানি এবার ঠিক করে দিবে, কাঁপানিটা বন্ধ হবে আমেরিকার। বাংলাদেশের একটা প্রেসিডেন্ট করবে ইনশাল্লাহ, বাংলাদেশের মানুষের অন্যায় অবিচার দেখবে আমেরিকা, তাই আমেরিকার ইমেজ বাড়বে। সেই ভুয়া, সেই আমেরিকার জিওপলিটিক্সে, ভূ রাজনীতিতে ইন্দো মার্কিন ট্রিটি পুরা, আর ইন্দো মার্কিন ট্রিটি ট্রাম্পের সাথে মোদির ছিল প্রীতি, কাটা লাগাটা, এটা দেখে হবে। এই ডক্টর ইউনূস সাহসপূর্ণ ভূমিকা, ইতিমধ্যে আমেরিকা আমাদের অনেক সাহায্য করতেছে। আল্লাহ, আমরা যাতে জানাতে পারি। আমার কাছে আজকে যে অনেকগুলা পুরানা জিনিস তুলে ধরবো ইনশাল্লাহ, যে আসুন আমরা আমার কথাগুলো শুনুন।
সেনাবাহিনীর প্রতিদিন কাজ ছিল আমাদের দেশের ইমেজ বাড়ুক, আমাদের দেশের ইমেজ, সেনাবাহিনীর ইমেজ বাড়ুক, দুর্নীতি প্রতিরোধ করুক, সব দালাল স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চলুক। রাজনীতি এমন করবে যে স্বৈরাচার রাজনীতি হবে যে ক্লোজ সার্কিট পলিটিক্স। পলিটিক্সে একবারে এত সিলবাধা দিবে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মাধ্যমে যে সহজে কিনা বেচা হাত বসাবে না। গরু কিনা বেচা, ছাগল কুরবানি করার মতো মানুষকে নিয়ে টাকা দিয়ে কেনাকাটা আর হবে না ইনশাল্লাহ। আমরা সেই দিনের প্রতীক্ষায় আছি। অলি আউলিয়াদের দেশে হিন্দু তন্ত্রমন্ত্র চলে গেছে, রথযাত্রা শেষ, ভারতে বসে যে এখন রথ শেখ হাসিনারে ধরে নিয়ে আসতে হবে, শেখ হাসিনাকে ধরে নিয়ে আসতে হবে। আর যেখানে তো আমাদের সেনাবাহিনী একটা ভুল করছে, ওকে পালাতে দেওয়াই ভুল হয়েছে। এখন সেটা পস্তাইতে হবে আগামী 5 বছর। সে এখান থেকে ভারতের হয়ে কাজ করে আমাদেরকে দেশকে বিপদে ফেলাবে, অন্তর্বর্তী সরকার যাতে কাজ না করতে পারে, তাই ওকে বিদায় দিয়ে দেওয়ার আগে ওকে আটকানো উচিত ছিল। ধন্যবাদ, আমার আরো কথাগুলো শুনুন, ধন্যবাদ। আর রুপি, রুপি বাহাদুর শেষ করতে হবে। রুপি, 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 ভারতের রুপি নাকি এখন সীমানা বাজার আন্তর্জাতিক বাণিজ্য করবে ডলার বাদ দিয়ে। কত দুঃসাহস! এর আগে আমেরিকাতে দিয়েছিল গাড়ি, আমি আমেরিকা কোনদিন যাইনি, আমেরিকাকে চিনিও না, তাই আমেরিকা নিয়ে বলতে দুঃখ লাগে। আমাদের প্রচুর মানুষ আমেরিকা যাচ্ছে। IT উপদেষ্টারা বেঙ্গালুরু থেকে নাকি আমেরিকার এই বসে আছে। সিআইএর নাম পরিবর্তন করেছিল সেন্ট্রাল ইন্ডিয়ান এয়ারলাইন্স। সিআইএর কি মাথায় কিছু আছে? পেন্টাগনকে তারা তুলনা করেছিল সোয়াতে হীরা কমপ্লেক্স, সোনার মার্কেট। কত বড় দুঃসাহস ভারতে। ভারতকে টুকরা টুকরা করলেই আমেরিকা বিশ্বে নাম পাবে। ধন্যবাদ। আমিন, আমিন। আসসালামু আলাইকুম। আসুন।